মানে আমাদের সিজনে আমরা এত সুন্দর শাড়ি কালেকশন দিতে পারি নাই। আমরা বর্তমানে এইটা ধরো, আজকে যে সুন্দর শাড়ি আইছে এটা আমরা সিজনে শাড়ি দিতে পারি নাই, আমরা সিজনে এত সুন্দর শাড়ি দিতে পারি নাই।
দিতে পারি না।
আলহামদুলিল্লাহ আজকে যে পাঁচ চেষ্টা হয়েছে, যারা গিফটের জন্য চান, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। আর আমাদের ভাইরাল শাড়ি তো এই যে 450 টাকা ভাইরাল, ভাইরাল। একটু দেখেন উপরে এটা একটু সরাও, এটা হচ্ছে হ্যান্ডলুমের হাতের কাজ করা না, হ্যান্ডলুম মানে চিনেন তো, এই যে কটকটি, এই কটকটিতে হচ্ছে কাজ করা, যেটা হচ্ছে হ্যান্ডলুমের, যেটা হচ্ছে আমরা রেট দিচ্ছি কত, 2200 টাকা, মানে 2200, যেটা হচ্ছে হ্যান্ডলুম।
হুম। হ্যাঁ, 2200।
শোনেন, হাতে করা বা হাতে ধরা, এটা আমার মনে হয় না যে এই 2000, 2500, 3000 টাকার মধ্যে কেউ বেচে, সবাই বেচে হচ্ছে মেশিনে করাগুলা। বাট এটা সামনে যাও, পিছনে যাও, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে আমরা আপনাদেরকে দিব মাত্র
2200 টাকায়।
2200 টাকা করে হচ্ছে সিঙ্গেল পিস দিব। এখানে ধরো, এখানে আর ধরা লাগবে না, আর খোলা লাগবে না। এগুলো হচ্ছে ব্লাউজের পিস সহ পিওর কটন, মানে মসলিনের মতো ভাই, এতটা সফট, এতটা কোয়ালিটি, এগুলো না দেখলে আসলে বুঝবেন না।
অনেক সব।
এটা হচ্ছে হ্যান্ডলুমে করা, এটা হচ্ছে হাতের কাজে, মানে হাতে করা, হাতে করা টাঙ্গাইল শাড়ি। যারা খুব স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালেকশন চান, এটা হচ্ছে তাদের জন্য। এগুলোর কালার আছে, ডিজাইন আছে, এগুলো অনেক সুন্দর। মাত্র যারা খুব স্ট্যান্ডার্ড এবং মানে কোয়ালিটি চান, মা বাবা আত্মীয় স্বজন একটা সুন্দর জিনিস গিফট করতে চান, এগুলো হচ্ছে তাদের জন্য। চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
তাই
নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। ভাই আমার কথা হচ্ছে গল্প না করে আমরা কাজ করি, সে কাজ করার জন্য কি করতে হবে, আপনাদের নিজেদের চলে আসতে হবে, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। ভাই আমি এক্সাম দিয়া যদি আমি নিজেরে নিজে পাস দিই, তাহলে ব্যাপারটা কেমন হইলো? আমি বলবো আপনারা আইসা হচ্ছে বিশ্লেষণ করবেন যে না পাঠান রাইট না রং। একটু দেখেন, এটা হচ্ছে ভাইরাল শাড়ি, যেটা হচ্ছে 450 টাকা দিচ্ছি। কত ভাইয়ের যে পকেটের টাকা বাঁচলো ভাই, এসব শাড়ি অন্য অন্য কিছু। ভাইরা তো মাঝে মধ্যে ধন্যবাদ দেওয়ার দরকার, বোনদের পাশাপাশি ভাইদেরও ধন্যবাদ দেওয়া দরকার। একটু দেখেন হিট লিস্ট, পুরা রেড, আর একটু উপরে উঠাও, রেট হচ্ছে কত মাত্র সিঙ্গেল পিস।
450 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল ক্যাশ অনে চলে যাবে। চেক করবেন, দেন হচ্ছে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করবেন। দেখেন শাড়ির অনেক ভেরিয়েশন আছে। এই যে আরেকটা শাড়ি, এটাও তো দামি না?
হুম, এটাও 2200 টাকা।
হ্যাঁ
হুম।
একটু দেখেন কোন কালারটা খুলবো।
এগুলো হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, হ্যান্ডলুমের শাড়ি অর্থাৎ হাতে কাজ করা। আমার একটা জিনিস আমি একদম গরম প্রোডাক্ট, গরম প্রোডাক্ট একটু দেখেন, এগুলো হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, অর্থাৎ হাতে কাজ করা শাড়ি, হাতে করা। হাতের কারিগর বর্তমানে পাওয়া যায় না, দেশে কারিগর সংকট, সব দেশের বাইরে চলে যাচ্ছে। যাক, আপনাদেরকে ভালো ভালো জিনিসও তো দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, একটা দেশীয় প্রোডাক্ট বিক্রি করা মানে একটা শ্রমিকের ইনকাম সোর্স। এগুলো হচ্ছে খুব স্ট্যান্ডার্ড যারা লোকজন আছে তাদের জন্য পিওর কটন, একদম পিওর কটন হ্যান্ডমেক, একদম পিওর কটন হ্যান্ডমেক।
পিওর কটন, একেবারে পিওর কটন,
ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে এবং পাঠান বাজারে ধন্যবাদ দিয়ে যাবেন ইনশাআল্লাহ। একটু শাড়ির কালারগুলো দেখেন না, গেট আপগুলো দেখেন না, একটু দেখলেই শান্তি, একটু দেখলেই শান্তি। মাত্র
মাত্র 2200 টাকা।
সিঙ্গেল পিস, এগুলো প্রতিটা স্টিকার মাত্র বললে, এগুলো সিঙ্গেল স্টিকার মারা, মাত্র 2200 টাকা সিঙ্গেল পিস।
200 টাকা।
এরকম অনেক শাড়ি আছে। এটা হচ্ছে কত?
1300।
1300 টাকা। অনেক ধরনের ভেরিয়েশন আছে, অনেক ধরনের ভেরিয়েশন আছে।
এই যে একটা অবাক করা প্রোডাক্ট দেখাবো এখন,
এটা কত?
750 টাকা।
এটা হচ্ছে মাত্র 750 টাকা একটা শাড়ি। দেখেন, আমাদের কাছে যে শুধু দামি আছে তা না, কম দামিও আছে। আপনারা যারা শাড়ি নিতে চান, তারা হচ্ছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে নিয়ে নেবেন, এবং যারা সরাসরি আসতে চান চলে আসবেন। এগুলো আমাদের প্রতিটা ব্রাঞ্চে চলে যাবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের 5। একটু দেখেন, আলহামদুলিল্লাহ,
মাল্টি কালার,
একটু দেখেন, যেটা হচ্ছে মাত্র 750 সিঙ্গেল পিস নিতে পারবেন, এক পিস নিতে পারবেন মাত্র 750 টাকা।
750 টাকা দিয়ে।
শাড়িটা দেখেন মাশাআল্লাহ, মাল্টি কালার, মাল্টি মিনা করা। ওকে, এটা দেখেন, আমাদের 70 Haji mansion Teri Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. 70 Haji mansion Teri Bazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar.
Pathan Bazar.
আপনারা সবসময় চেষ্টা করবেন নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার জন্য। ওকে, নেক্সট একটু দেখেন কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার আছে। এটা হচ্ছে কত?
দিয়েছে না?
এটা হচ্ছে 1000 টাকা করে শাড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, এই শাড়িগুলো হচ্ছে মাত্র 1000 টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা করে।
1000 টাকা।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একদম নর্মালি 2000-2500 টাকা করে সেল হয়।
এগুলো 2000-2500 করে সেল হয়।
এটা সিঙ্গেল পিস নিতে পারবেন মাত্র 1000 টাকা করে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার।
কালার হবে
এটার এই যে কালার আছে দেখেন, এটা হচ্ছে কত?
1300।
এটা হচ্ছে 1300 টাকা। দেখেন এগুলা ধরলে মনে হবে যে জান আছে, জান আছে। এটা হচ্ছে একটু দেখেন ডিজাইনগুলো দেখেন ভাই, ঈদের মধ্যে এগুলো দিতে পারি নাই, একদিক দিয়ে উঠছে আরেক দিক দিয়ে হচ্ছে কি শেষ হয়ে গেছে, এতটা কোয়ালিটি।
শেষ হয়ে গেছে।
একটু দেখেন হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ কন্ট্রাস্ট আছে, প্রতিটা ডিজাইন প্রতিটা ব্রাঞ্চ আছে। ওকে নেক্সট, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের।
5।
5।
একদম নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন। আপনাদেরকে স্বাগতম জানাই। একটু মনে হয় যে কি একদম পিটানো দেখেন, একদম এতটা কোয়ালিটি পাই, মাত্র 1300। আমাদের টাঙ্গাইলের শাড়ি হচ্ছে 350 টাকা থেকে শুরু, 350 টাকা থেকে শুরু। নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।